আজকে বানাচ্ছি দুর্দান্ত স্বাদের ফুলকপি দিয়ে খিচুড়ি। তো এইরকম শীতের ফুলকপি আর এইভাবে যদি খিচুড়ি বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখো আমি কিভাবে বানালাম এই ফুলকপি খিচুড়ি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে বন্ধুরা। আসসালামু আলাইকুম, কিচেন এন্ড অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো ফুলকপির খিচুড়ি বানানোর জন্য আমি বড় একটা ফুলকপি নিয়ে নিয়েছি, দুটো গাজর নিয়েছি আর টমেটো নিয়েছি দুটো। দেখো নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটা আমি কেটে নেব। আমি পুরো ফুলকপিটা দেব না, অর্ধেকটা দেব, অর্ধেকটা রেখে দেব। এইভাবে আমি কেটে নেব। একটা একটা করে ফুল আমি কেটে নেব। আমি ফুলকপির এই ফুলগুলো একটু বড় বড় করে রাখবো, কেননা খিচুড়ি তো একটু বড় রাখলে একটু গোটা থাকবে ফুলকপিটা, নাহলে ঘেটে যাবে। তো এইভাবে করে আমি ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখো কেটে নিচ্ছি। এবার আমি গাজরের খোসা ছাড়িয়ে নেব। ফুলকপিটা একটা বলে পানি নিয়েছি, পানিতে ভিজিয়ে দেব। এবার গাজরের খোসাটা ছাড়িয়ে নেব। এই ফুলকপির সঙ্গে একটু গাজর দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে। শীতেতেই তো এইসব খাওয়ার মজা। শীতের বিভিন্ন সবজি দিয়ে গাজরটা আমি একটু বড় করে ডুমো করে কেটে নিয়েছি, কেন গলে গেলে ভালো লাগবে না, তো এইভাবে রেখেছি। দুটো আলু নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুটাকেও ডুমো করে কেটে নিয়েছি। এগুলো সব আমি পানিতে ভিজিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নেব সব। আমি চাল নিয়েছি, চালটা আমি মিনিকেট চাল নিয়েছি, আমার মাপ অনুযায়ী আমি নিয়েছি, তোমরা তোমাদের মতো নিয়ে নেবে। সঙ্গে নিয়েছি ডাল, মুসুর ডাল আর মুগ ডাল। মুগ ডালটা ভেজে নিয়েছি। এবারে ডাল আর চালটা খুব ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে প্রথমে আমি আলু আর গাজরটা এই তেলে দিয়ে ভেজে নেব।
দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আলু আর গাজরটা। খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। আর খিচুড়িতে এইভাবে সব জিনিস ভেজে দিলে সবজি বা আলু ভালো লাগে খেতে খিচুড়িটা। হালকা করে ভেজে নিয়ে তুলে নেব। একটু দিয়ে দেব নুন আর দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওই তেলেতেই ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, যেহেতু ফুলকপিতে একটু গ্যাসের সমস্যা হয়, তো এই জন্য আমি ভাপিয়ে পানিটা ফেলে দিয়েছিলাম। ফুলকপিটা ভেজে নিচ্ছি। এদিকে প্লেটে আমি নিয়ে নিয়েছি দেখো দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, গোটা জিরে, গোলমরিচের গুঁড়ো, তেজপাতা। এগুলোকে আমি একটা বেশ পরিষ্কার কাপড় নিয়েছি, একটা পরিষ্কার কাপড়ে এই গরম মশলাগুলো দিয়ে আমি পোটলা বেঁধে নেব। নিয়ে এই পানিতে দিয়ে দেবো, আগে থেকে পানি দিয়ে দিয়েছি। দেখো কাপড়টা পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি দিয়ে পানিটা এরকম যখন লাল হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। এবার আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি খিচুড়িটা হাঁড়িতে বানাবো। সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু ঘি। ঘি আর তেল মিশিয়ে আমি রান্না করব। দিয়ে যে গরম মশলাটা আমি ফুটিয়ে পানিটা তৈরি করেছি ওই গরম মশলাগুলি আমি এতে দিয়ে দেবো। গোটা গরম মশলাগুলো এই তেলে দিয়ে একটু ভেজে নেব। লাইক দিয়ে দেখা শুরু করবে বন্ধুরা। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারো। তাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে একটু কষিয়ে নেব। এরকম শীতের দুপুরে গরম গরম খিচুড়ি ভালোই লাগে। দিয়ে দেবো ধুয়ে রাখা ডালটা। দিয়ে চাল আর ডালটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। খিচুড়ি তো যত কষিয়ে রান্না হবে ততই খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। দিয়ে আবার একটু ভালো করে কষাবো।
দেখো একটু ভালো করে কষিয়ে নেবো এইভাবে। বন্ধুরা কিছু মনে করো না, একটু বাইরের আওয়াজ যাচ্ছে, মানে আমি যে জায়গায় আছি কি বলবো বন্ধুরা, না ঠিকভাবে ভয়েস দিতে পারি আর না ভিডিও করাকালীন আমি ভয়েস দিতে পারি, খুব অসুবিধার মধ্যে পড়ে যাই। তো যাক, কিছু মনে করো না, একটু একটু বাইরের আওয়াজ যাচ্ছে। দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে পানিটা আমি বানিয়ে রেখেছিলাম গোটা গরম মশলা দিয়ে, ওটা দিয়ে দিলাম। অল্প টাকা এখন দিয়েছি, আবার যদি লাগে পরে আবার দিয়ে দেব। দিয়ে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। দেখো ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো প্রথমে আলুগুলো ভেজে রাখা, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আলুগুলো দিয়ে দিলাম। এবার ভেজে রাখা গাজরটা দিয়ে দিলাম। অল্প একটু মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটি দিলে বেশ ভালোই লাগে। একটু নেড়ে নেব। খুব দারুণ হয় খিচুড়িটা খেতে, একবার বানিয়ে দেখো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে দেবো। এবারে ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা শেষে দিলাম কেন, ফুলকপিটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর ভাতটা অল্প একটু বাকি আছে, চালটা মানে একটু বাকি আছে, তো দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি একটা বাটিতে 2 চামচ টক দই আর ওই চামচ মেপে 2 চামচ চিনি গুলে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার এই টক দই চিনি গোলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে 5 মিনিট মতো হতে দেব। একটু নেড়ে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। দেখো এবার উপর দিয়ে আমি আগে থেকে একটু মাংস আমি ভুনে রেখেছিলাম, কারণ এই খিচুড়িটা এরকমভাবেও খেতে পারো, খুব ভালো লাগবে। তো আমাদের এই মাংসটা ওই এরকম খিচুড়ির সঙ্গে একটু মাংস দিয়ে খেতে পছন্দ করে, তাই আমি অল্প একটু মাংস ভুনা দিয়ে দিলাম। তোমরা এটা কি স্কিপ করতে পারো, না দিলেও হবে। তো আমি একটু পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, ওটার ওপর দিয়ে ছড়িয়ে দেবো। একটু পাতলা রেখেছি আমি, আধ ঘন্টা এইভাবে রেখে দিলে কিন্তু টেনে যাবে খিচুড়ি তো। দেখো এইভাবে করে বানিয়ে নিয়েছি। এবারে প্লেটে বেড়ে নিচ্ছি।
দেখো কতটা টেনে গেছে দেখো। এবারে বিসমিল্লা করার পালা। দেখো এইভাবে মেখে মুখে মুখে দেওয়া মাত্রই শেষ, এতটাই মজার হয়েছিল। কেমন লাগলো তোমাদের রেসিপিটা? যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।